সিলেট ব্যাটালিয়ন উনিশ বিজিবির বিশেষ অভিযানে অর্ধ কোটি টাকা চোরাই পণ্য জব্দ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিলেট সেক্টরের অধীনস্থ জকিগঞ্জ ব্যাটালিয়ন উনিশ বিজিবির বিশেষ অভিযানে ভারতীয় চোরাই পণ্য জব্দ করা হয়েছে। দুপুরে জকিগঞ্জ ব্যাটালিয়ন উনিশ বিজিবির অধিনায়ক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি জানান। গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির সিলেট সেক্টরের অধীনস্থ জকিগঞ্জ ব্যাটালিয়ন উনিশ বিজিবির দায়িত্বাধীন সিলেট জেলার জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার বিভিন্ন বিওপির সীমান্তের শূন্য লাইনের নিকটবর্তী এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় চার হাজার তিনশো পঞ্চাশ কেজি ভারতীয় চিনি, দু হাজার উনষাট পিস ভারতীয় কাশ্মীরি রুমাল, আটটি ভারতীয় কম্বল, চারটি ভারতীয় গরু, দুইটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেল আটক করা হয়। আটককৃত মালামালের আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ লক্ষ চুরানব্বই হাজার ছয়শো টাকা। সীমান্তে সুরক্ষা নিশ্চিতের লক্ষ্যে সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা সহ চোরাচালান বিরোধী অভিযান চলমান রয়েছে। এরই অংশ হিসেবে অভিযান পরিচালনা করা হয়েছে। সীমান্তে চোরাচালান বন্ধে বিজিবির অভিযান অব্যাহত থাকবে। জব্দকৃত মালামাল আইনি প্রক্রিয়া অনুসরণ করে ব্যবস্থা গ্রহণ করা হবে। জৈন্তাপুর সিলেট থেকে মোহাম্মদ দুলাল হোসেন রাজুর রিপোর্ট।